বড় ভাইরে কথা দিয়াইছি, মাগার হয়ে যাইতে দিন না বড় ভাই মায়েরে।
আয় হায় কালা, কি কর? ওর আমি বউ বানাবো। আমার আম্মা জান কইছে সর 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 কালাপ সর।
তুই কিন্তু বহুত বাইরে গেছস।
আয় হায় কালা, তুই আবার বউ লয়ে যাইবার দিবি না কালা?
তোরে আমি
আহ! আয় হায় কালা, সি সি, তুই আমার পিছন থেকে গুলি করলি কালা। সি সি কালাপ সি, সর সর সর। আমার আম্মা জানলে আমি কথা দিছি, আবার বল হয়ে যাইতেছি আম্মা জানের কাছে। আমার আম্মা জান বাইশ বছর পর আমার কথা কইছে। আমার আম্মা জান একটু হাসছিল, আমি দেখি নাই।
হ্যাঁ, তোরে আমি কাটিং টু ফিটিং দিয়ে দিমু, মাগার আর কোনোদিন বড় ভাইয়ের মায়ের দিকে হাত দিতে পারবি না।
সর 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 কালাপ সর। এই লালা ফাটুস, উঠিস উঠিস উঠিস।